আপনি কি জানেন শীতকালে মূলা খেলে কি উপকার হয়? কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? মটরশুঁটি খেলে কোন কোন রোগ ভালো হয়? ঘুম কম হলে শরীরে কোন একশোটি রোগ হয়? কোন শাক ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? শীতকালে কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না? চায়ের সাথে কি খেলে শরীরে দ্রুত রক্ত বৃদ্ধি পায়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে ভরপুর এনার্জি পাওয়া যায়? উত্তর, সকালে খালি পেটে ভেজানো আমন্ড খেলে ভরপুর এনার্জি পাওয়া যায়। প্রশ্ন, মাছের সাথে কি খেলে সেতি হয়? উত্তর, মাছের সাথে দুধ বা দুগ্ধজাত খাবার খেলে সেতি হয়। প্রশ্ন, প্রতিদিন একটি করে কলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন একটি করে কলা খেলে পেট পরিষ্কার হয় এবং শরীরের শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন পাখিকে ভালোবাসার প্রতীক বলা হয়? হ্যাঁ বন্ধুরা, সাদা রাজহাঁসকে ভালোবাসার প্রতীক বলা হয়। প্রশ্ন, কোন দেশে লাল রঙের কাঁঠাল দেখতে পাওয়া যায়? উত্তর, ভিয়েতনাম দেশে লাল রঙের কাঁঠাল দেখতে পাওয়া যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কাগজে লেখার আগে মানুষ কিসে লিখত? উত্তর, কাগজে লেখার আগে মানুষ তাল পাতায় ও শাল পাতায় লিখত। প্রশ্ন, কি খেলে ফুসফুসে থাকা ময়লা পরিষ্কার হয়? উত্তর, লেবু খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়। প্রশ্ন, ভারতের কোন শহরকে স্বপ্নের শহর বলা হয়? উত্তর, ভারতের মুম্বাই শহরকে স্বপ্নের শহর বলা হয়। প্রশ্ন, চায়ের সাথে প্রতিদিন বিস্কুট খেলে কি হয়? উত্তর, চায়ের সাথে প্রতিদিন বিস্কুট খেলে শরীরে ওজন বৃদ্ধি পায় ও ডায়াবেটিসের ঝুঁকি দেখা দেয়। প্রশ্ন, লেবুর সাথে কি খেলে সর্দি কাশির সমস্যা কমে? উত্তর, লেবুর সাথে সামান্য মধু খেলে সর্দি কাশির সমস্যা কমে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান হয়? উত্তর, পৃথিবীর মধ্যে জাপান দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান হয়। প্রশ্ন, অতিরিক্ত চুলকানি কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, অতিরিক্ত চুলকানি ক্যান্সার রোগের লক্ষণ হতে পারে।
প্রশ্ন, সোনায় কোনোদিন জং ধরে না কেন? উত্তর, সোনা অক্সিজেন এবং জলের সঙ্গে কোনো প্রতিক্রিয়া করে না, তাই সোনায় জং ধরে না। প্রশ্ন, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে কি হয়? বন্ধু, এমনই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে পেটে গ্যাস এবং শরীরে পুষ্টির ঘাটতি দেখা দেয়। প্রশ্ন, প্রতিদিন গুড় দিয়ে কাঁচা ছোলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন গুড় দিয়ে কাঁচা ছোলা খেলে শরীরে শক্তি বাড়ে। প্রশ্ন, কোন প্রাণীর মাথা কেটে বাদ যাওয়ার পরেও জীবিত থাকে? উত্তর, আরশোলার মাথা কেটে বাদ যাওয়ার পরেও সাত দিন পর্যন্ত জীবিত থাকে। প্রশ্ন, প্রতিদিন সকালে সেদ্ধ ডিম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে সেদ্ধ ডিম খেলে দৃষ্টিশক্তি বাড়ে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে এবং চুলের স্বাস্থ্য ভালো থাকে ইত্যাদি। প্রশ্ন, বালিশের নিচে কি রেখে ঘুমালে হতাশা কমে? উত্তর, বালিশের নিচে এক কোয়া রসুন রেখে ঘুমালে হতাশা কমে। প্রশ্ন, আয়তনের দিক থেকে পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম কি? উত্তর, আয়তনের দিক থেকে পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম হল ভ্যাটিক্যান সিটি। প্রশ্ন, ডিমের কুসুমে কোন ভিটামিন থাকে? উত্তর, ডিমের কুসুমে ভিটামিন বি টুয়েলভ থাকে। প্রশ্ন, আমাদের শরীরের কোন অংশে রক্ত সরবরাহ হয় না? উত্তর, আমাদের শরীরের চোখের কর্নিয়ায় রক্ত সরবরাহ হয় না। প্রশ্ন, পাকা পেঁপে খেলে কি উপকার হয়? উত্তর, পাকা পেঁপে খেলে ডায়াবেটিস কমে। প্রশ্ন, কোন প্রাণীর দাঁত তার পাকস্থলীতে থাকে? উত্তর, গলদা চিংড়ির দাঁত তার পাকস্থলীতে থাকে। প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে মানসিক রোগ কমে যায়? উত্তর, ডিম খেলে মানসিক রোগ দ্রুত কমে যায়। প্রশ্ন, কি করলে মানুষের দুশ্চিন্তা দূর হয়? উত্তর, নিজেকে কাজের মাধ্যমে ব্যস্ত রাখলে দুশ্চিন্তা দূর হয়। প্রশ্ন, চায়ের সাথে কি খাওয়া লিভারের জন্য খুবই ক্ষতিকর? উত্তর, চায়ের সাথে চিনি খাওয়া লিভারের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, কোন প্রাণী জলে বসবাস করলেও কখনো জল পান করে না?
উত্তর, ব্যাঙ জলে বসবাস করলেও কখনো জল পান করে না। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, খালি পেটে চা খাওয়া উচিত নয় কেন? উত্তর, খালি পেটে চা খেলে খিদে কমে যায়। প্রশ্ন, কোন সবজি খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়তেই থাকে? উত্তর, গাজর খেলে মানুষের স্মৃতিশক্তি ক্রমশ বাড়তেই থাকে। প্রশ্ন, প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কি কি সমস্যা হতে পারে? উত্তর, প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কিডনি এবং পাকস্থলীর নানান রোগ হতে পারে। প্রশ্ন, শীতকালে অতিরিক্ত কমলালেবু খেলে কি হয়? উত্তর, শীতকালে অতিরিক্ত কমলালেবু খেলে বদহজম হয়। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, আপেল খেলে শ্বাসকষ্টের রোগ দ্রুত দূর হয়। প্রশ্ন, কি খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়? উত্তর, লবঙ্গ খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়। প্রশ্ন, শীতে কোন সবজি খেলে হার্ট কখনো ব্লক হয় না? উত্তর, পুষ্টিবিদদের মতে হার্ট ভালো রাখার জন্য লাউয়ের ভূমিকা অপরিসীম। প্রশ্ন, পারফিউম বা সুগন্ধি নদী কোথায় অবস্থিত? উত্তর, এই নদীটি ভিয়েতনামে অবস্থিত। প্রশ্ন, দুধের সাথে কি খেলে স্মৃতিশক্তির দ্রুত উন্নতি ঘটে? উত্তর, দুধের সাথে খেজুর খেলে স্মৃতিশক্তির দ্রুত উন্নতি ঘটে। প্রশ্ন, চিনির পাত্রে কি রাখলে কখনো পিঁপড়ে আসবে না? উত্তর, চিনির পাত্রে লবঙ্গ রাখলে কখনো পিঁপড়ে আসবে না। প্রশ্ন, খালি পেটে কি খেলে কণ্ঠস্বর সুন্দর হয়? উত্তর, খালি পেটে যষ্টি মধু খেলে কণ্ঠস্বর সুন্দর হয়। প্রশ্ন, কোন গাছের মূল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? উত্তর, সর্পগন্ধা গাছের মূল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়। প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, অতিরিক্ত ঘুমালে শরীরে হার্ট অ্যাটাক রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বন্ধু, তুমি সারা দিনের মধ্যে কতক্ষণ ঘুমাও তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কি ব্যবহার করলে মাথায় দ্রুত নতুন চুল গজায়? উত্তর, পেঁয়াজের রস ব্যবহার করলে মাথায় দ্রুত নতুন চুল গজায়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানুষের রাতকানা রোগ হয়? উত্তর, মানুষের শরীরে ভিটামিন এ এর অভাব হলে রাতকানা রোগ হয়। প্রশ্ন, অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কোন কোন সমস্যা হতে পারে? উত্তর, অতিরিক্ত ঝাল খাবার খেলে পেট ফাঁপা, বুক জ্বালা ও হজমের সমস্যা হতে পারে। প্রশ্ন, কোন প্রাণী তার ওজনের সমান খাবার খায়?
উত্তর, কেঁচো তার ওজনের সমান খাবার খায়। প্রশ্ন, রাতে খাবার খাওয়ার পর কি খেলে কখনো গ্যাস অ্যাসিডিটি হবে না? উত্তর, রাতে খাবার খাওয়ার তিরিশ মিনিট পর হালকা উষ্ণ গরম জল খেলে গ্যাস অ্যাসিডিটি হবে না। প্রশ্ন, কোন পাত্রে জল খেলে রাগ কমে? উত্তর, পিতলের পাত্রে জল খেলে রাগ কমে। প্রশ্ন, ভাতে পাতিলেবু খেলে কি হয়? উত্তর, গরম গরম ভাতের পাতে এক টুকরো পাতিলেবু মিশিয়ে খেলে তার স্বাদ বাড়ে কয়েক গুণ এবং শরীর চাঙ্গা হয়। প্রশ্ন, কোন সবজি উচ্চ রক্তচাপকে স্বাভাবিক রাখতে সাহায্য করে? উত্তর, পালং শাক উচ্চ রক্তচাপকে স্বাভাবিক রাখতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? উত্তর, চায়ের সাথে বাদাম খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন গাছ সমস্ত রোগ ভালো করে দেয়? উত্তর, সঞ্জীবনী গাছ সমস্ত রোগ ভালো করে দেয়। প্রশ্ন, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব ডায়াবেটিস রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, কোন সবজি খেলে মাইগ্রেনের ব্যথা দ্রুত দূর হয়? উত্তর, বাঁধাকপি খেলে মাইগ্রেনের ব্যথা দ্রুত দূর হয়। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরে অ্যালার্জি রোগ দ্রুত কমে যায়? উত্তর, লেবু খেলে শরীরে অ্যালার্জি রোগ দ্রুত কমে যায়। প্রশ্ন, কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? উত্তর, সকালে খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়। প্রশ্ন, কোন ধাতুর তৈরি গ্লাসে জল পান করলে মাথা ঠান্ডা থাকে? উত্তর, আসলে কাঁসার গ্লাসে জলপান করার অভ্যাস করলে মাথা ঠান্ডা থাকে। প্রশ্ন, কোন গাছের পাতা গরম করে ব্যথা স্থানে প্রলেপ দিলে ব্যথা কমে যায়? উত্তর, আকন্দ গাছের পাতা গরম করে ব্যথার স্থানে দিলে ব্যথা কমে যায়। প্রশ্ন, কাশি হলে কোন খাবারগুলো খাওয়া কখনোই উচিত নয়? উত্তর, কাশি হলে মিষ্টি জাতীয় খাবার, ঠান্ডা দুধ ও ঠান্ডা আইসক্রিম ইত্যাদি খাবারগুলো খাওয়া কখনোই উচিত নয়। প্রশ্ন, কোন শাক শরীরে রক্ত বৃদ্ধি করে? উত্তর, রক্ত শূন্যতা রোগীদের জন্য লাল শাক খুবই উপকারী। প্রশ্ন, তেঁতুল খেলে আমাদের শরীরের কোন রোগটি খুব দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, তেঁতুল খেলে আমাদের হার্টের রোগ থেকে অনেকটা উপকার পাওয়া যায়। প্রশ্ন, দিনে দুইবার ঘুমালে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, দিনে দুবার ঘুমালে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, ফলে স্মৃতিশক্তি, বুদ্ধি এমনকি মনোযোগের ও উন্নতি ঘটে। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষদের মস্তিষ্ক সবচেয়ে দ্রুত গতির হয়? উত্তর, বি পজিটিভ রক্তের গ্রুপের মানুষদের মস্তিষ্ক দ্রুত প্রকৃতির হয়। প্রশ্ন, রসগোল্লা খেলে কি হয়?
উত্তর, রসগোল্লা হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, শরীরে জ্বালা পোড়া কমায় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, কোন শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়? উত্তর, পাট শাক খেলে চর্মরোগ দূর হয়। প্রশ্ন, শীতে কি ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য নষ্ট হবে না? উত্তর, শীতে ত্বকে মধু ও দুধের সর ব্যবহার করলে সৌন্দর্য নষ্ট হবে না। প্রশ্ন, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে কি বৃদ্ধি পায়? উত্তর, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরের শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন খাবার খেলে শিশুদের হাঁপানি রোগ হয়? উত্তর, চিনি, ঠান্ডা দুধ, ফাস্টফুড খাবারগুলো বেশি খেলে শিশুদের হাঁপানি রোগ হয়। প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খাওয়া খুবই ক্ষতিকর? উত্তর, ডিম খাওয়ার পর চিনি খাওয়া প্রচণ্ড ক্ষতিকর হতে পারে, কারণ এর ফলে রক্ত জমাট বেঁধে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে শরীরে রক্ত দ্রুত হারে বাড়ে? উত্তর, চায়ের সাথে গুড় খেলে শরীরে রক্ত দ্রুত হারে বাড়ে। প্রশ্ন, কোন ফলের জুস খেলে ফুসফুসের কার্যক্ষমতা বেড়ে যায়? উত্তর, আঙুরের জুস খেলে ফুসফুসের কার্যক্ষমতা বেড়ে যায়। প্রশ্ন, কিসের বীজ খেলে পড়াশোনা মাথায় থাকে? উত্তর, কুমড়োর বীজ খেলে পড়াশোনা মাথায় থাকে। প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়ে যায়? উত্তর, কলা খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়। প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল অনেক ঘন হয়? উত্তর, পালং শাক খেলে মাথার চুল অনেক ঘন হয়। প্রশ্ন, অতিরিক্ত মাংস খেলে কোন রোগ হয়? উত্তর, অতিরিক্ত মাংস খেলে হার্ট অ্যাটাক এবং ফ্যাটি লিভারের সমস্যা হয়। প্রশ্ন, কিসের রস খেলে শরীরের ওজন ধীরে ধীরে কমতে শুরু করে? উত্তর, আখের রস খেলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি খাওয়া খুবই ক্ষতিকর? উত্তর, ভাত খাওয়ার পর ফল খাওয়া, ধূমপান করা এবং চা বা কফি খাওয়া ক্ষতিকর। প্রশ্ন, কি খেলে সহজে নার্ভের রোগ হবে না? উত্তর, আমন্ড, ওয়ালনাট এবং পেস্তা জাতীয় বাদাম খেলে সহজে নার্ভের রোগ হবে না। প্রশ্ন, কোন খাবার খেলে কখনো হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? উত্তর, সাদা তিল খেলে কখনো হাড় ও জয়েন্টের ব্যথা হবে না। প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময় হাততালি দিলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন হাততালি দিলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, বিষণ্ণতা, মাথা ব্যথা এবং অনিদ্রার সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, মটরশুঁটি খেলে শরীরের কোন রোগ দূর হয়? উত্তর, মটরশুঁটি খেলে ডায়াবেটিস রোগ দূর হয়।
প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ফাইবার থাকে? উত্তর, কমলা লেবুতে সবচেয়ে বেশি ফাইবার থাকে। প্রশ্ন, পৃথিবীতে মোট কয়টি দেশে ইলিশ মাছ পাওয়া যায়? উত্তর, পৃথিবীর মধ্যে মোট এগারোটি দেশে ইলিশ মাছ পাওয়া যায়। প্রশ্ন, ফ্রিজের ঠান্ডা জল পান করলে শরীরে কোন রোগ হয়? উত্তর, ফ্রিজের ঠান্ডা জল পান করলে হৃদরোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, ঘুম কম হলে আমাদের শরীরে কোন রোগ হতে পারে? উত্তর, ঘুম কম হলে হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে। প্রশ্ন, হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? উত্তর, হাঁচি দেওয়ার সময় আমাদের হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দেয়। প্রশ্ন, কোন শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর, পালং শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে। প্রশ্ন, মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ হয়? উত্তর, মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে শরীরে অ্যালার্জির সমস্যা দেখা দেয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।